আমাদের এই অনুষ্ঠানের স্লোগান ছিল, এসো মিলি প্রাণের মেলায়, ভাসব ক্ষণিক স্মৃতির ভেলায়। স্মৃতি কি জাগরুক হয়েছে আমাদের সবার ভিতরে? কেমন লাগছে? যে স্মৃতি আমরা 20 বছর আগে অথবা 5 বছর আগে অথবা কিছুদিন আগেও এই কলেজ প্রাঙ্গণে অর্জন করেছি, সেগুলো আজ স্মরণ করতে কেমন লাগছে? নিশ্চয়ই সবার ভালো লাগছে। এবং সেই বিষয়টিকে মাথায় রেখেই আমরা কিন্তু বলেছি যে আমরা যা করব সেটা ডায়ালগের মাধ্যমে করব। আমাদের ভিতরে যে সম্পর্ক সেটা অবিচ্ছিন্ন সম্পর্ক। এই ডায়ালগ অবিচ্ছিন্ন থাকবে, অন্তহীন থাকবে। যে কারণে আমরা এই সংলাপ নামটাই দিয়েছি আমাদের স্মরণিকা। এবং আমার মূল চেষ্টাই ছিল একটা স্মরণিকা বের করার, যাতে তোমাদের স্মৃতি অটুট রাখতে পারি। আমরা অনেক স্মৃতি কিন্তু পাইনি। 2005-6 থেকে বেশ কিছুদিন পর্যন্ত আমরা কিন্তু পুরানো স্মৃতি খুঁজে পাইনি। কিন্তু যদি একটি স্মরণিকা থাকতো সেই সময় কোনো অনুষ্ঠানের একটি বই থাকলে আমরা নিশ্চয়ই স্মরণিকাগুলো খুঁজে পেতাম। এই অনুষ্ঠানটি করার জন্য আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে যে আমরা একটা, তারা সবাই সাড়া দিয়েছে যে হ্যাঁ অনুষ্ঠান করা যায়। তাদেরকে নিয়ে আমরা ইতিহাস বিভাগে একটা বৈঠক করেছি, সেখান থেকে সিদ্ধান্ত নিয়েছি অনুষ্ঠানটি করব যে কোনোভাবেই। এবং প্রত্যেককে বলেছিলাম যার যার ব্যাচ তারা যেন তাদের ব্যাচের সবার সাথে যোগাযোগ করে এবং উদ্বুদ্ধ করে এই অনুষ্ঠানে আসার জন্য। তবে দুঃখের সঙ্গে বলতেই হয়, কিন্তু শেষ পর্যন্ত কেন জানি থাকেনি। তা সেটা হয়তো আমি তাকে উদ্বুদ্ধ করতে পারিনি এরকমই মনে করেছি। তো এরকম একটা অনুষ্ঠানে তাদের না থাকার আসলে কোনো কারণ আমি খুঁজে পাইনি যে 20 বছর পরে 15 বছর পরে এরকম একটি অনুষ্ঠান হচ্ছে, অথচ সেই অনুষ্ঠানে আমরা থাকতে পারছি না। যে এমন খুব কিছু কষ্ট আমাদের যাচ্ছে না, যার কারণে সেটা থাকতে পারা যায় না। কিছু ব্যক্তিগত কারণ থাকে। একেবারেই ব্যাচ, 4টি ব্যাচ যাদের একজনও পার্টিসিপেন্ট আমাদের এই অনুষ্ঠানে নেই। এবং আমি পার্সোনালি তাদের সাথে ব্যক্তিগতভাবেই যোগাযোগ করেছি এবং আমি অনেক বলবো কি সকাল থেকে সন্ধ্যা যোগাযোগ করার চেষ্টা করেছি যে তারা কেউ অন্তত একজন আসুক, কেউ একজন আসুক। যে আমরা টার্গেটই নিয়েছিলাম যে 200 জন হবে। যাদের জাগ্রত হয়েছে কারেন্ট স্টুডেন্ট সবাই এসেছো এবং সবাই শিক্ষার্থী। আমার কাছে কেউ প্রাক্তন নেই, আমার কাছে কেউ কিন্তু প্রাক্তন নেই। তোমরা হয়তো প্রাক্তন ভাবতে পারো, কারণ শিক্ষকের সাথে শিক্ষার্থীরা প্রাক্তন হয় না, তারা সবাই শিক্ষার্থী, সব সময় নবীন।
এবং বাসতাম, এখনও বাসি, ঠিক আছে? কাজে তোমরা কেউ মনে করো না 20 সালে যারা ছিল ওরা স্যারের অনেক ভালোবাসা পেয়ে গেছে, আমরা এখন পাচ্ছি না, তা কিন্তু নয়। এখন আমার থেকে বেশি করে, আমি হয়তো কম করি, আমি একটু বেশি কড়া করি এখন। আমার স্যার আছে স্টুডেন্ট বান্ধব বেশি, তারা আমার কাছে সুপারিশ করে যে ওকে একটু ই করে দেন, আমি হয়তো আটকানোর চেষ্টা করি, তারা রিকোয়েস্ট করে। ভালো শিক্ষক উপহার দিয়েছে, ভালো শিক্ষার্থী উপহার দিয়েছে, এখনও দিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে দেবে ইনশাল্লাহ। তো তোমাদের স্মৃতিচারণের ভিতরে আমি কিছু স্মৃতিচারণ করি, কেমন হবে? আমি একটু স্মৃতিচারণ করি, এরপরে তোমাদের সুযোগ আসবে স্মৃতিচারণ করার। 2005-6 সেশনে আমাদের প্রথম ভর্তি এই কলেজে অনার্স খোলা হয় আমার বই দিয়ে। আমার বাসায় আমার যে লাইব্রেরিতে বই ছিল সেই লাইব্রেরির বইগুলো এনে আমি কলেজের লাইব্রেরি মানে ডিপার্টমেন্টে ভরে দিই। পরিদর্শনে এসে ওরা দেখেছে বই তো অনেক, বই দেখে প্লিজড হয়। তখন আমার বিভাগ প্রধান স্যার ছিলেন পরিতোষ চন্দ্র দাস, সিনিয়ররা চেনে, তিনিও খুব চেষ্টা করেছেন এই ইতিহাস বিভাগে অনার্স খোলার জন্য। একবারে 4টি হয়েছিল এবং সেই থেকে শুরু করে এরপরে যারা এসেছিল তাদের সাথে আমি কিন্তু খুব ঘনিষ্ঠভাবে কাজ করেছি। তাদের ক্লাসরুমে পড়াশোনার পাশাপাশি ক্লাসের বাইরে আরও অনেক কিছুতেই হেল্প করার চেষ্টা করেছি। এখানে লিপা আমি এখানে কোরআন তেলাওয়াত করবো, মফিজ কেন? ও আজকে বলেছে আমি কোরআন তেলাওয়াত করবো, মফিজ কেন? আমি বলেছি মফিজ ডিজায়ার করেছে, অতএব মফিজকে আগে দিয়েছি। তো ওর সেই স্পিরিট এখনও আছে, আমি তো কোরআন তেলাওয়াত করবো এখন। তো যাই হোক, এরপরে আমরা শিক্ষা সফর করেছি বিভিন্ন জায়গায়। এক শিক্ষা ব্যাচে আমরা দেখতে পেলাম আমাদের আমির, যে এখনও রাজা হয়নি, যে চাষাড়া গ্রাম থেকে এসেছে, এই নড়াইলের সেরা চাষাড়া গ্রাম, কই আমাদের সে আমির? আমির আর মফিজের মধ্যে লেগে গেল গন্ডগোল, সে কি ভীষণ মারামারি, আমরা ঠেকাতে পারি না আর কি, মোটামুটি বাঁচা গেল। সেদিন ও ফেসবুকে লিখেছে যে মনে আছে দোস্ত আমাদের সেই গল্প, লিখেছে সেদিন। তা বলছে হ্যাঁ বন্ধু মনে আছে। আমরা গিয়েছি শিক্ষা সফরে নাড়ুগোপাল, সে হারিয়ে যায়, সে আসে না, তার জন্য 2 ঘন্টা লেট করে গাড়ি ছাড়ে, মাছপাড়া বাড়ি, তারে নিয়ে গেছি, সে আবার আমাদের ওই সে মেহেরপুর, ওখানে গিয়ে আমবাগান হারিয়ে গেছে। আসার সময় আরও জাদুঘরে গিয়েছি, জাদুঘরে গিয়ে সে আবার পরিতোষচন্দ্র দাসের স্যান্ডেল নিয়ে হারিয়ে জুতো বাড়িতে চলে গেছে, মানে স্যার আর জুতো খুঁজে পায় না। মানে মজার মজার ঘটনা আছে।
আমরা একেবারে লাস্ট গিয়েছি, আমাদের ওবায়দুল স্যার ছিল, এই নতুন স্যার ছিল, আমরা গিয়েছি কোথায়? পানামনগর, আমাদের নতুন শিক্ষার্থীরা গিয়েছে। আমরা তার আগের বার গিয়েছি কুয়াকাটা এবং ভীষণ আনন্দ করেছি। আমরা ভালো ভালো গেস্ট রুম নিয়েছিলাম কুয়াকাটায় যাওয়ার সময় এবং সেখানে ভীষণ আনন্দ হয়েছে। আমাদের সাথে ভাই স্যার ছিলেন, তিনি আবার আমাদের সাথে গেছেন, আর এক পার্টির সাথে এসেছেন, বেশ মজার জিনিস। আমাদের সাথে গেছেন ম্যাথমেটিক্সে, আমাদের পরের দিন উনি বলছেন আমি ওনাদের সাথে যাব, মানে ওনার দুদিন হয়ে গেছে, আমাদের একদিন। আমরা একদিন করে চলে এসেছি, ভাই স্যার দুই দিন করে এসেছেন। এইভাবে 18-19 ব্যাচ, এরা একটা বড় ব্যাচ। আমরা দেখেছি এই ব্যাচ অর্গানাইজ, এরা আমাদের মাস্টার ব্যাচ, মানে এদের ভিতরে এমন গুণ আছে যারা অর্গানাইজ করতে পারে যে কোনো প্রোগ্রাম, এরাই পারে এবং এরা বিভিন্ন অনুষ্ঠান করে দেখিয়েছে। তো আমি আরো একটি কথা বলতাম যে।